কেউ তো আর এমনি এমনি সাহায্য করবে না, সেটা তো আমি জানি। এখন যদি কোনো ভাই আমাকে চায় বিয়ে করতে, যদি বলে যে তোমার দায়িত্ব নেবো, তোমার দাদির দায়িত্ব নেবো, তোমাকে তো আমার বয়সটা যেমনই হোক না কেন, সে যদি বললাম তো মন মানসিকতা ভালো থাকে, সমস্যা নাই। সে যদি আমার দাদিকে দেখতে পারে, আমাদের সবকিছু মাইনে আমাদের পাশে দাঁড়াতে পারে, তাহলে তার বয়সটা দেখবো না।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালোই। আহ, দিনকাল কেমন যাচ্ছে আপনার?
ভাই দিন দিনকাল ভালো যাইতেছে, আবার খারাপও যাইতেছে, এর জন্য ভিডিওর সামনে আসছি।
উম, ভালো খারাপ দুটোই যাচ্ছে।
জি।
কেন, মানে খারাপ যাওয়ার কারণ কি?
খারাপ যাওয়ার কারণ বাবা মা নাই, দাদি আছে, দাদিটা অসুস্থ।
হুম।
মনে করেন যে উনি চোখে সমস্যা হয়েছে, আগে অনেক সমস্যা আছিল, এখন আবার নতুন করে চোখের সমস্যা হয়েছে, চোখে দেখে না, ডাক্তার বলছে অপারেশন করাইতে।
তাই?
জি, এটার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আসছে এই কারণেই, দাদির জন্য আসছে, আমার বাবা মা নাই, সেরকম যদি মানুষ আমাদের পাশে দাঁড়াইতো অনেক ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে সাহায্য সহযোগিতা দরকার নাকি?
জি।
আহ, সাহায্য সহযোগিতার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, সাহায্য সহযোগিতার জন্য আসছি, কোনো ভাইয়া যদি আমাদের পাশে দাঁড়ায়, এটার জন্য আর কি আসছি।
হুম। হুম, সাহায্য সহযোগিতা এবং কোনো ভাই যদি পাশে দাঁড়ায়, কিভাবে দাঁড়াবে?
হ্যাঁ।
মানে দাঁড়াবেন, দাঁড়ানোর।
কিরকম কেউ তো আর এমনি এমনি সাহায্য করবে না, সেটা তো আমি জানি। এখন যদি কোনো ভাই আমাকে চায় বিয়ে করতে, যদি বলে যে তোমার দায়িত্ব নেবো, তোমার দাদির দায়িত্ব নেবো, তোমাকে তো আমার এমনি এমনি দায়িত্ব নিব না। যদি আমার কাছে বিয়ে বসো তাইলে তোমার দাদির দেখানো গেছে, আমার দাদির চিকিৎসা হইলো আমার দ্বারা, কিংবা আমরা ভালো থাকলাম, এর জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো এই যে এত সু- সুন্দর এখন যুগ, ফেসবুক, টিকটক, ইউটিউব, একটু প্রেম ভালোবাসা হয় নাই কারোর সাথে?
ভাই আমি ফোন চালাই না, কাজ করি।
এখন যার কাজ, কি কাজ করেন?
আমি টেলার্সের কাজ করি।
ও, টাইলার্সের কাজ করেন, বুঝতে পারছি। এখন কেমন ছেলে হলে বিয়ে করবেন?
এখন ছেলে যেমনই হোক তার ব্যবহার আচরণ ভালো থাকতে হবে, আমার দাদিকে দেখতে হবে, আমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
হুম হুম, বুঝতে পারছি। ছেলে যেমনই হোক, মানে চাকরিজীবী, প্রবাসী, ব্যবসায়ী,
হ্যাঁ। হ্যাঁ, যেরকমই হোক।
যেরকমই। বয়স কেমন হতে হবে?
ভাইয়া বয়সটা যেমনই হোক না কেন, সে যদি বললাম তো মন মানসিকতা ভালো থাকে, সমস্যা নাই। সে যদি আমার দাদিকে দেখতে পারে, আমাদের সবকিছু মাইনে আমাদের পাশে দাঁড়াতে পারে, তাহলে তার বয়সটা দেখবো না আমি।
তাই?
হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারোতে পড়ছে।
আঠারো বছর। থাকেন কোথায়?
থাকে হয়েছে মিরপুরে।
মিরপুর থাকেন, হুম, বুঝতে পারছি।
জি।
ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ।
আপনার সাথে কি কথা বলে এসে দেখা করতে পারবে?
হ্যাঁ।
হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। থাকেন হচ্ছে মিরপুর।
হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। দাদির সাথে নাকি? কি যেন নাম বলছেন?
জি, দাদি। মিম।
মিম। বন্ধুরা, কথা বলছিলাম মিম আপার সাথে, থাকেন মিরপুরে। শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত কথা, তার কি সমস্যা সে বিষয়টি আপনি শুনছিলেন।
আসলে এত অল্প সময়ের মধ্যে কিন্তু একজন মানুষের সামথিং একটা পরিচয় শুধু আপনাদের মাঝে দেওয়া যায়, আর বিস্তারিত বিষয় জানতে হলে তাকে অবশ্যই নাম্বারে ফোন করতে হবে। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one nine two one zero eight five seven three eight. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় দুই এক শূন্য আট পাঁচ সাত তিন আট। এই ছিল তার ফোন নাম্বার। তো আপা আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ।
জি, আপনার ভালো থাকেন। আল্লাহ।